শুধুমাত্র পঁয়ষট্টি টাকা থেকে ইনশাল্লাহ আইটেম শুরুর সাথে ইনশাল্লাহ ব্যবসা করলে রিস্ক মুক্ত ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পাশে যে বঙ্গ মার্কেটটা, যে মার্কেটটা পড়ে গেছে সারা বাংলাদেশে আপনারা অবশ্যই চিনেন বঙ্গবাজার। আপনারা দাঁড়াবেন পশ্চিম পাশে বরিশাল প্লাজা বললে দেখা দিব, ওটা দোতলায় নেক্সট কালেকশন। স্যাম্পল এই যে এই পাশ থেকে একটু দেখেন ভাইদেরকে, যে কোয়ালিটি সম্পূর্ণ, বর্তমানে খুবই চাহিদা ফুল এই মালটা। তারপর যেমন এই মালটা দেখেন, নাইক মাল, খুবই চমৎকার কালেকশন। হচ্ছে যারা আমাদের শোরুমে যাদের ভালো জায়গায় দোকান আছে তাদের জন্য। হ্যাঁ, এই যে দেখছেন সব শোরুম আইটেম ইনশাআল্লাহ। দেখছেন এই যে দেখেন কত চমৎকার একটা মাল, এই যে আমি যেটা পরছি জিপারের মধ্যে, খুবই চমৎকার কালেকশন যেগুলো, শুধুমাত্র পঁয়ষট্টি।
আচ্ছা হুম আচ্ছা
নতুন উদ্যোক্তাদের জন্য ইনশাল্লাহ মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। এই যে খুবই চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে ট্রেডিং এবং কি রানিং প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে দেখছেন কলার টি শার্ট অনেকগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তারপরে একটা নতুন আইটেম আসছে আজকে। হ্যাঁ, এই যে স্টেপের মধ্যে চায়না কালেকশন আছে, প্রিমিয়াম কোয়ালিটি মালটা দেখেন, বট কাপড়টা ধরেন তাহলে সামনে এসে দিলে বুঝতে পারবেন। আপনাদের মাঝে দেখছেন ডপ শোল্ডারের মধ্যে স্টাইপের আইটেমটা।
দর্শক আমরা আবারও চলে আসলাম নেক্সট কালেকশনে। আমরা কিছু গেঞ্জির কিছু আইটেম দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
আলহামদুলিল্লাহ ভাই। শোরুমে তো সব নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, এই যে বর্তমানে যেগুলো চলতেছে ডপ শোল্ডার, এরপরে যে জিপার যে আইটেমগুলো বর্তমানে খুবই চাহিদা ফুল এগুলো। হ্যাঁ, জিপারের মধ্যে খুবই চমৎকার কালেকশন দেখছেন, সব আপডেট কালেকশন ইনশাআল্লাহ আমাদের এখানে চলে আসছে এবার, খুবই চমৎকার কালেকশন যেগুলো।
আচ্ছা হুম সব আপডেট কালেকশন এগুলো হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা দেখেন ভাই এইদিকে দেখেন, এগুলো কি ভাই?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সব জিপার কালেকশন।
এদিকে ভাই এগুলো
এগুলো হচ্ছে যেমন আমরা ওই যে একটা কথা বলি না, যারা ফুডে ব্যবসা করবেন ভ্যান গাড়িতে একবারে কম দামি মাল নিয়ে, যদি শুধু বাচ্চা মাল নিয়ে ব্যবসা করতে চান, এই যে বাচ্চাদের এরকম বান্ডিল থাকবে একশো পঞ্চাশ পিস করে, এগুলো রেট হচ্ছে মাত্র শুধু চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা
পঁয়ত্রিশ টাকা থেকে পঞ্চাশ ষাট টাকার মধ্যে বাচ্চা মাল আইটেম থাকে।
আচ্ছা
আবার যদি এই মালগুলো নিতে চান আপনি বড়দের ফুডে একটা ভ্যান গাড়িতে ব্যবসা করবেন, তাহলে আপনি এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন আপনি।
হুম
এই যে এই ধরনের দেখছেন এখানে বান্ডিলে বান্ডিলে সেটিং করা থাকে।
হুম
যেমন এটা হচ্ছে অনলি সত্তর টাকা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে অনলি আশি টাকা গার্মেন্টসের।
আচ্ছা ওয়ানলি সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা।
মানে বিভিন্ন ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনি আসলে সরাসরি মিলে জিলাই নিতে পারবেন, কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আইটেম তো আর একটা না, অনেক আইটেম।
আজকের ভিডিওতে কিন্তু খুবই স্পেশাল কালেকশন দেখানো হবে। যারা এই গরমে যারা গেঞ্জি আইটেম নিয়ে ব্যবসা করবে ইনশাআল্লাহ তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং প্রত্যেকটা মালে কিন্তু কম বেশি অফার থাকবে নাকি ভাই?
অবশ্যই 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 ইনশাল্লাহ প্রত্যেকটা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ছাড় দেবেন ইনশাআল্লাহ। ভাই আপনাদের শোরুমটা কোথায় ভাই?
ওটা তো আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার, ঠিক আছে, ওটার বিপরীত পাশে বরিশাল প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় নেক্সট কালেকশন বললে আপনাকে দেখাই দিবে।
আচ্ছা
তারপর যদি না চিনতে পারেন আমার রিসিপশন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, অবশ্যই আপনাকে ঠিকানা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
তো ভাইরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা প্রোডাক্ট দিয়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনারা কিন্তু নিশ্চিত থাকবেন, ঠিক আছে?
জি অবশ্যই। এই দেখছেন মাল টেরি কাপড়ের মালগুলা খুবই চমৎকার এবার নিয়ে আসছি আপনাদের মাঝে ইনশাআল্লাহ।
আচ্ছা হুম
এই ধরনের কালেকশন গুলো আছে, যেমন এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা, এক থেকে ছয় বছর। এই ধরনের আপনি নিয়ে অনায়াসে একশো, এগুলো ষাট সত্তর আশি টাকা যে কোনো ব্যান্ড গাড়ি ইনশাআল্লাহ সেল করতে পারবেন, শুধুমাত্র চল্লিশ টাকা এটা, ঠিক আছে।
চল্লিশ টাকা। হ্যাঁ মিগিয়াতা
তারপর যেমন যে মেগিয়াতা, এটা হলো পঁয়ত্রিশ টাকা, এক থেকে ছয় বছর। আজকে আমি বাচ্চাদের কালেকশন এরকম দেখাবো, কারণ যাদের বাচ্চাদের কালেকশন লাগবে আমাদের বললেন, কম দামি মাল আছে, এগুলো বান্ডিলে বান্ডিলে থাকে, যার যেরকম চাহিদা অনুযায়ী নিয়ে যায়।
আচ্ছা, অনলি ষাট টাকা।
যেমন এই মালটা হচ্ছে অনলি ষাট টাকা, দেখছেন আট থেকে বারো তেরো বছর, এরকম অসংখ্য ডিজাইন এগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম
এই হচ্ছে বাচ্চাদের যে কালেকশনগুলো। হ্যাঁ, তারপরে এবার আসেন আজকে যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে বড়দের প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে শুরুতে যে বললাম একেবারে কম প্রাইসের যে মালগুলা, ঠিক আছে, খুবই চমৎকার আইটেম।
বড়দের, হ্যাঁ ভাই। হুম হুম
এটা হচ্ছে এক কালার একটা সলিড টি শার্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন সলিড, দেখছেন এটার মধ্যে তিরিশ থেকে চল্লিশটা কালার থাকবে।
হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন কালার, এরকম অসংখ্য ডিজাইন এবং কালার মডেল এটার মধ্যে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, হুম আনকমন, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ। হুম
দেখছেন খুবই চমৎকার কালেকশন
এই ধরনের আইটেম পাইকারি নিয়ে খুব লাভবান হবে নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই। এটা হচ্ছে সলিড একটা টি শার্ট, এটা যেই কোনো জায়গায় আপনি একশো বিশ টাকা থেকে তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
আর আমরা রেট দিয়েছি আপনাদের জন্য শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হুম আপনি মার্কেটে আসেন, ঘুরে ঘুরে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে দেখছেন এটা হচ্ছে আপনার এক কালার সলিড টি শার্ট শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হুম হুম পঁয়ষট্টি টাকা, হ্যাঁ।
চিন্তা করেন কি পাওয়া যায় পঁয়ষট্টি টাকা দিয়ে ভাইয়া।
আচ্ছা, হুম
এই হচ্ছে একটা আইটেম। হ্যাঁ, তারপর যেমন এটার মধ্যে আছে আপনার প্রিন্টের মধ্যে, যেটা খুবই হ্যাঁ রানিং এবং চাহিদা ফুল যে মালটা, এই যেটা দেখছেন এই ধরনের সিম্পল লেখা প্রিন্ট, এই যে দেখেন এখানে বুকে সিম্পল ধরনের কাজ করা, ঠিক আছে।
প্রিন্টের মধ্যে। হুম ওয়াও। হুম হুম
তো এটার মধ্যে যে অসংখ্য ডিজাইন পাইবেন, এই যে দেখেন, আর এটার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কালার হবে।
আচ্ছা,
বান্ডিল আমাদের একশো বিশ পিস।
হুম
ওই যে আপনি যে মালগুলো দেখাইছিলাম এই যেগুলা, এই যে দেখেন, ঠিক আছে, এই যে ধরনের বান্ডিল করা থাকবে একশো বিশ পিস করে, কালার সাইজ সেটিং করা থাকবে।
হুম আচ্ছা, হুম
তো আপনার যে এরকম কেউ এক বান্ডিল করে নিয়ে যায়, কেউ দুই বান্ডিল নিয়ে যায়, কেউ পঞ্চাশ পিস করে নিয়ে যায়, যেরকম চাহিদা অনুযায়ী সে সেরকম ভাবে নিতে পারবে, সমস্যা নেই।
সে নিতে পারবে। আচ্ছা, হুম সত্তর টাকা, হ্যাঁ ভাই।
এটা রেট হচ্ছে মাত্র সত্তর টাকা রেটের মালটা। হ্যাঁ, এই যে ধরনের সিম্পল কাজ করা যে মালগুলো, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন, মাত্র অনলি সত্তর টাকা।
হুম
দেখছেন অসংখ্য অসংখ্য ডিজাইন ইনশাআল্লাহ এই সত্তর টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
সত্তর টাকা, হ্যাঁ।
দেখছেন এই যেরকম।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনার, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে কিন্তু সামনে আরো ভালো ভালো আইটেম আসতেছে আপনার।
অবশ্যই ইনশাআল্লাহ ভাই, একটা কথা বলি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ উপকৃত হবেন।
আচ্ছা, হুম
অনেক ধরনের কালেকশন আছে, ব্যবসা করলে এক জায়গায় বসে সকল ধরনের মাল নিতে পারবেন, একদম দোকান থেকে শুরু করে শোরুম পর্যন্ত, ভ্যান গাড়ি থেকে সব ধরনের কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে পাইবেন, ঠিক আছে।
হুম ভাই কাস্টমাররা চাই ভাই, তারপরে একই শোরুমে গেলে সব ধরনের আইটেম পাই ভাই।
অবশ্যই অবশ্যই। তারপর যে মালটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, দেখছেন এই ধরনের যে বড় বড় ছাপা প্রিন্টের যে মালগুলো, এটা হচ্ছে গার্মেন্টস এর মানে কাটিং সাইজ যেগুলো আর কি, হ্যাঁ বড় বড় ছাপা প্রিন্টের মাল, ঠিক আছে, খুবই চমৎকার কালেকশন, এগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম ওকে, হুম আচ্ছা, ওকে, মাশাআল্লাহ। হুম
এটা রেট হচ্ছে মাত্র অনলি আশি টাকা, ঠিক আছে, আশি টাকা।
হুম আশি টাকা অনলি
হ্যাঁ, এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন ইনশাল্লাহ মডেলগুলো আপনারা আসলে সরাসরি এসে দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, এরপর তো আমরা আসি, মাল নেওয়ার পরে যদি কোনো মাল বেচতে অসুবিধা হয় ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবে।
হুম নিতে পারবে।
ভাই আমার দামি মালটা কম চলতেছে বা কম দামি মালটা কম চলতেছে, চাইলে এক্সচেঞ্জ করে দামিটা নিতে পারবেন, চাইলে দামি কম চললে কম দামি নিতে পারবেন। কথা বুঝতে পারছেন দাদা?
ওকে,
কারণ ব্যবসা তো হচ্ছে একদিনের জন্য না, ব্যবসা করবেন, ব্যবসায়িক ক্ষেত্রে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এটা রেট হচ্ছে শুধুমাত্র আশি টাকা।
আচ্ছা, আশি টাকা, হ্যাঁ।
এ হচ্ছে তিন রেটের মাল, যারা ভ্যানে ফুটপাতে ব্যবসা করবেন তিন আইটেমের মাল নিয়ে এভারেজ একশো বিশ টাকা বেচবেন, কথা বুঝছেন?
জি জি ভাই।
এবার আসেন যাদের একটু ভালো জায়গায় বা একটু মানে কোয়ালিটি সম্পূর্ণ সাইজ রেশিও করা মাল করছেন, এই যে এগুলো হচ্ছে সাইজ রেশিও করা মাল, দেখছেন খুবই চমৎকার মাল, এগুলো সাইজ রেশিও করা, তিনটা করে সাইজ, মিডিয়াম এল এক্সেল, একশো তিরিশ টাকা প্রাইস।
হুম হুম আচ্ছা, ও হুম ভাই আমার ভিউয়ার্সরা আসলে কিন্তু কম পাবে ভাই
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা আমাদের মার্কেট থেকে অবশ্যই আমাদের ভিডিওতে বলা থাকে আগে দশটা দোকান যাচাই করে তারপরে আমাদের কাছে আসবেন, ঠিক আছে?
না, যেহেতু ভিডিওটা দিচ্ছি আমার বিরাট সময় সাইজ একটু কম দামে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কম প্রাইসে, মার্কেটে এগুলো একশো চল্লিশ টাকা নিচে আনতে পারবেন না, মার্কেট থেকে দুই চার দশ টাকা ইনশাল্লাহ কম পাইবেন, ঠিক আছে।
হুম হুম হুম
ওই যে এটা দেখছেন, দেখছেন খুবই চমৎকার আইটেম ভাই, এগুলো তো এইভাবে আমি যদি দেখাই আপনারে সারাদিনও দেখাই শেষ করা যাবে না ইনশাল্লাহ।
হুম খুবই চমৎকার আইটেম এগুলো। হ্যাঁ হুম হুম আচ্ছা,
দেখছেন এই যে এরকম অসংখ্য ডিজাইন আছে, মডেল আছে, মাত্র ও আচ্ছা হাজার হাজার ডিজাইন আছে, মডেল আছে দাদা, ডিজাইন মডেলের শেষ নেই।
কত স্যাম্পল দেবে আপনাদের কাছে ভাই? হুম
এগুলোর প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা।
এই যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি দেখেন, এটা একশো চল্লিশ টাকা, আপনি যে কোনো জায়গা থেকে কিনতে হবে।
হুম হুম
দেখছেন প্রোডাক্টগুলো ভাই, সাইজ তিনটা করে থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
হুম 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 ওয়াও।
কোয়ালিটিগুলো দেখেন কত চমৎকার ডিজাইন এবং মডেলগুলো দেখছেন সব আনকমন।
হুম
এই যে কিন্তু হ্যান্ডিক দেওয়া থাকে, যে দেখেন হ্যান্ডিকগুলো কিন্তু ইয়ে হয়ে গেছে, দেখছেন।
হুম
এভাবে আপনার ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে এভাবে ইনশাল্লাহ এই ছিঁড়ে ফেললাম আপনাদের সামনে, দেখছেন এই যে হ্যান্ডিক করা থাকে, প্রত্যেকটা অনেকগুলো ডিজাইন হয় এটার মধ্যে দাদা, দেখছেন।
আচ্ছা। হুম এরকম হ্যাঁ ভাই,
এটা রেট হচ্ছে শুধুমাত্র একশো তিরিশ টাকা আজকে দিয়ে দিলাম, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা মার্কেট প্রাইস।
শুধুমাত্র একশো তিরিশ টাকা ভাই।
আপনারা যারা ইউটিউব দেখে আসবেন তাদের জন্য একশো তিরিশ টাকা আজকে দিয়ে দিলাম। আর প্রত্যেকটা মাল দিয়ে যেরকম ওয়ান বাই ওয়ান পলি করে চারটা কালার বারো পিস করে এক একটা মডেলে বান্ডিল করা থাকে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা। হুম আচ্ছা, ওয়ান বাই বিক্রি করা হ্যাঁ।
বাই ওয়ান পলি করা, সাইজ কালার রেশিও করা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
তারপর যে যদি আরেকটা কালেকশন, এই যে দেখেন ওয়ান পয়েন্ট ইজি ব্র্যান্ডের যে লোগোগুলা, খুবই চমৎকার কালেকশন এগুলো, দেখছেন ওয়ান পয়েন্ট ইজি ইজি বিভিন্ন ব্র্যান্ডের লোগোগুলা থাকে এগুলোর মধ্যে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম
দেখছেন এই যেরকম অনেকগুলো, এটার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কালার থাকবে, বেশি দেখাইলাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা ভিডিও কলে দেখে দেখে নিন নাকি ভাই?
কালার মডেলের শেষ নেই। তারপর যে মালটা ভিডিও কল আছে ভাই, এত আইটেম তো ভিডিও কলে দেখানো সম্ভব না, যদি বিশ্বাস থাকে ব্যবসা করতে পারবেন।
হুম
আপনি যদি বিশ্বাস না থাকে ডাইরেক্ট সরাসরি চলে আসবেন ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের পাশে বরিশাল প্লাজা মার্কেট, আমাদের দোতলায় নেক্সট কালেকশন, কথা বলছেন?
আচ্ছা। হুম আপনি ফার্স্ট টাইম হন তাহলে অবশ্যই আপনি শোরুমে আসেন।
হ্যাঁ। আর যদি একেবারে নতুন ব্যবসা করে থাকেন তাহলে ভাই আপনি অবশ্যই আসবেন, এসে দেখে শুনে আপনার এলাকায় যে প্রোডাক্টগুলো যে আইটেমগুলো বেশি চলবে সেটা আপনি নিয়ে যাবেন। পরে যদি লাগে ইনশাল্লাহ আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সুন্দর কথা বলছেন ভাই। হুম
দেখছেন এই আরেকটা কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে, খুবই চমৎকার একটা কালেকশন।
হুম আচ্ছা।
দেখেন কন্ট্রাস্টের মধ্যে, দেখছেন ইউনিক ডিজাইনগুলো ইনশাল্লাহ এটার মধ্যে পাবেন, খুবই রানিং প্রোডাক্ট এগুলো কিন্তু ভাইজান, দেখছেন খুবই রানিং প্রোডাক্ট এগুলো শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
হুম ওয়াও। হুম কত রে ভাই?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
শুধু একশো ষাট টাকার মধ্যে এই যে ধরুন আনকমনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা।
আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, গোল গলার মধ্যে হচ্ছে লেকড়া ফেব্রিক্স যাকে বলে, একেবারে লেকড়া।
হুম লেকড়া, হ্যাঁ খুব রানিং ভাই এগুলো, সবাই চাই লেকড়া ভাই।
এই যে দিকে তাকান, এই যে চাইনিজ স্টিচ কাপড় একদম সফট যাকে বলে, এটা হচ্ছে ওই ধরনের কাপড়গুলো।
হুম হুম
এই যে ডিজাইনগুলো দেখছেন দাদা, কত চমৎকার ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
হুম হুম হুম
এই যে দেখেন কি পরিমাণ গরম পড়তেছে, দেখেন আমাদের কি পরিমাণ মানে কামাইতে হইতেছে, কারণ বাংলাদেশে খুবই গরম পড়তেছে, আর গরমে আপনি গেঞ্জি ছাড়া থাকতে পারবেন না, কথা বুঝছেন। আর দিন শেষে ব্যবসা, ব্যবসা ছাড়া কোনো গতি নাই, এটা খেয়াল রাখতে হবে। দেখছেন খুবই চমৎকার আইটেমগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কত জানেন?
লাইফে সফল হতে হলে অবশ্যই ব্যবসা আসতে হবে।
ব্যবসা ভাই, ব্যবসার উপরে কোনো কিছু নাই, একথা খেয়াল রাখবেন, বিজনেসের উপরে কিছু নেই।
হুম
ধৈর্য, বিজনেস করতে হলে সর্বপ্রথম ধৈর্য রাখতে হবে আপনার।
হুম হুম হুম
তারপরে তো আমরা আছি ইনশাল্লাহ, সুযোগ আমার থেকে প্রোডাক্ট নিলে সুযোগ সুবিধা সকল ধরনের ইনশাল্লাহ আপনি পেয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই অনেকে পরামর্শ চাই, দেবেন পরামর্শ ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, আপনি আসবেন এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
পর এই ব্যবসাতে আমি আপনার বলি পরামর্শের কিছু নেই, আমি আপনারা হাজারো বুঝিয়ে দিব লাভ নাই। এই ব্যবসা আপনার করতে হবে, করার পরে আপনাকে কাস্টমার ব্যবসা শিখিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যত করবেন তত আপনি জানবেন, শিখবেন। হুম হুম
জানবেন, শিখবেন। আপনি যদি প্রোডাক্ট না নিয়ে বিজনেস করেন, আমি আপনারা বুঝিয়ে দিলে আপনি বুঝবেন না, কারণ এই ব্যবসা আপনি কখনো করেন নাই, এটা আপনার বুঝতে হবে সর্বপ্রথম।
হুম হুম ওকে।
দেখছেন এই যে প্রোডাক্টগুলো, তারপরে আসলে আমরা তো বলে দিব ইনশাল্লাহ যেটা যেরকম হয় এটা বড় লাগে না।
হুম হুম অবশ্যই।
এটা হচ্ছে শুধুমাত্র একশো সত্তর টাকা ল্যাকড়া ফেব্রিক্সের যে প্রোডাক্টগুলো।
হুম ওকে।
তারপরে আসেন আমাদের বর্তমান যেটা ভাইরাল কালেকশন, ঠিক আছে, ড্রপ শোল্ডার।
হুম
এই দেখছেন সারা বাংলাদেশে বর্তমানে হিট আপডেট কালেকশন।
হুম ওরে ভাই, আপডেট। হুম হুম
এটা কিন্তু টেরি কাপড়। আমাদের কাছে আপনি দুইটা কাপড় পাবেন, একটা হচ্ছে সুতি কাপড়, একটা হচ্ছে টেরি কাপড়। আপনার যে প্রোডাক্টটি লাগে আমার থেকে নিতে পারবেন।
হুম এগুলো খুব রানিং রে ভাই, এগুলো
এই দেখছেন, এই যে সবগুলা কিন্তু ব্যাক পাশে প্রিন্ট এবং সামনেও প্রিন্ট। এই যে দেখেন এটা সামনে প্রিন্ট গুলা, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পাশে প্রিন্ট, দেখছেন?
আমার সব ভাইদের দেখে এগুলো পড়তে এখন।
এই যে আমি নিজে একটা পরে আছি, দেখছেন ড্রপ শোল্ডার, কি চমৎকার কালেকশন।
হুম একদম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন খুবই রানিং প্রোডাক্ট।
হুম
এই যে দেখেন খুবই আনকমন আইটেম গুলো আজকে নিয়ে আসছি, এই ধরনের আইটেম দেখছেন, এগুলো খুবই চমৎকার কালেকশন এগুলো।
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা একটু এই ধরনের আইটেম চেষ্টা করবেন। হুম আর অনলাইনে তো এগুলো খুবই হিট।
হ্যাঁ, এগুলা যারা অনলাইনে বিভিন্ন বাইরে আছেন ব্যবসা করতে চান অনলাইনে, এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, নিয়ে সব ডিজাইন মিলে আপনি অনলাইনে সেল করতে পারবেন।
হুম
এগুলো হচ্ছে অনলাইনে প্রোডাক্ট। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন, অনলাইনে এগুলো প্রচুর চাহিদা এখন বর্তমানে।
হুম আপনার শোরুমে যদি টাঙায় রাখেন এগুলো, এগুলো আলাদা দিলে এমনি চলবে এগুলো, ঠিক আছে?
এগুলা ভাই যে কোনো জায়গায় আপনি নর্মালি সেল করতে পারবেন, যে কোনো জায়গায় এগুলা।
হ্যাঁ। হুম
এগুলো প্রোডাক্ট দেখছেন ভাই, ডিজাইন দেখছেন, সব আনকমন আনকমন ডিজাইন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে।
ও হুম
দেখেন এক একটা আছে এক একটা ডিজাইন কি দেখছেন, খুবই চমৎকার কালেকশন নিয়ে আসছি আজকে ড্রপ শোল্ডারের মধ্যে।
হুম
হ্যাঁ, পঞ্চাশটা কালেকশন আছে, এত কালেকশন তো আর দেখানো আমাদের দ্বারা সম্ভব হয় না, দেখছেন?
আচ্ছা, ওরে ভাই এত কালেকশন ভাই, আইটেম দেখেন খালি
এই যে দেখেন এই একটা, মানে একটা মালের আপনার ছয় থেকে সাতটা কালার হয় এক একটা ডিজাইনের, ঠিক আছে?
একটা ডিজাইনের।
আপনি যদি নতুন ব্যবসা হন আপনি সকল ডিজাইন থেকে মিলাই জিলাই নেবেন, কথা বলছেন?
আচ্ছা
এই দেখছেন সব ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে ড্রপ শোল্ডারের মধ্যে পেয়ে যাবেন।
হুম
মাত্র ওনলি দিয়ে দিচ্ছি আজকে স্যাক্রিফাইস আপনাদের জন্য, একদম মানে দিয়ে পানির দামে দিয়ে দিলাম মাত্র দুইশো বিশ টাকা, শুধুমাত্র দুইশো বিশ টাকা আজকে দিয়ে দিলাম ড্রপ শোল্ডারটা।
আচ্ছা দুশো বিশ টাকা। আচ্ছা হুম
এগুলো আমি ইনশাল্লাহ যে কোনো জায়গায় আপনি সাড়ে তিনশো চারশো টাকা এমনি বেচতে পারবেন, শুধুমাত্র দুইশো বিশ টাকা।
হুম আচ্ছা,
তারপরে যদি আসেন এগুলোর মধ্যে আমরা সুতি কাপড় নিয়ে আসছি। এই যে সুতি যে কাপড়টা, হ্যাঁ কাপড়টা ধরেন ভাইজান একদম সুতি, পিওর সুতি কাপড়।
সুতির ভিতরে, হ্যাঁ। হুম হুম ও হুম খুবই সফট, গরমে আরামদায়ক হবে এগুলো ভাই।
এই যে দেখেন এটা সুতি, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ, এগুলো কিন্তু সুতি কাপড়, ঠিক আছে?
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকা।
হুম দুশো তিরিশ টাকা।
সুতিটা হচ্ছে দুইশো তিরিশ, টেরি কাপড় দুইশো বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা
খুবই চমৎকার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। দেখেন ডিজাইনগুলো দেখছেন ভাই, খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ।
হুম ব্যবসা করবেন আপনি, আইটেমগুলো আপনি দেখবেন, আপনার দেখে আপনার এলাকায় কোনগুলো চলবে আপনি দেখে দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখছেন ইনশাল্লাহ। এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই সেটিং করা থাকে, আপনি আসবেন আইসা বলুন ভাই এটা এত পিস দেন, এটা এত পিস দেন, আপনারা ইনশাল্লাহ মিলাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা হুম হুম
তারপরে তো আমরা আসি, তার মাল নেওয়ার পরে যদি দু একটা কালার আপনি বেচতে পারতেছেন না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, টেনশন করার কোনো কারণ নেই। দেখছেন কত ডিজাইনগুলো ভাই, শুধুমাত্র ওনলি পেয়ে যাচ্ছেন কত জানেন, দুইশো তিরিশ টাকা ডপ শোল্ডার প্রোডাক্টগুলো, সুতি কাপড় দেখছেন এক একটা এক একটা ডিজাইন গুলা কি কত চমৎকার ইউনিক ডিজাইন।
হুম কত ভাই? হুম হুম
এ হচ্ছে আপনাদের ড্রপ শোল্ডার দেখালাম, কম দামি দেখালাম, এভরিথিং আপনারা অনেকগুলা কালেকশন ইনশাল্লাহ আপনারা দেখছেন। এখন দেখাবো যাদের জন্য কলার প্রোডাক্টগুলো, ইনশাল্লাহ কলারদের জন্য খুবই চমৎকার কালেকশন আজকে নিয়ে আসছি।
হুম
একটু ধৈর্য সহকারে দেখবেন, কলারও ইনশাল্লাহ এই ধরনের একটু প্রিমিয়াম থেকে শুরু করে কম দামি থেকে শুরু করে সকল ধরনের কলার কালেকশন ইনশাল্লাহ দেখতে পাবেন।
হুম
নেক্সটে দেখাবো আপনারা যারা মানে পোলো কলার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিছু কালেকশন দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন যেটাকে বলে, দেখেন ইউনিক ইউনিক ডিজাইনগুলো দেখছেন কত চমৎকার প্রোডাক্টগুলো ইনশাল্লাহ।
হুম
এগুলোর মধ্যে আপনারা খুবই রানিং রানিং মডেলগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখছেন কত চমৎকার ডিজাইনগুলো। এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এগুলো আপডেট কালেকশন এবং এগুলো না এগুলো অনেক আগের কালেকশন।
ওয়াও, আপডেট এগুলো তাই না ভাই? কলারওয়ালা। হুম দামও তো কম আছে ভাই এগুলো।
এই মালটা আজ থেকে আমরা তিন চার বছর ধরে সেল করতেছি, এটা এখনো সেম চাহিদা, কথা বুঝছেন।
আচ্ছা, হুম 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 বারো মাস চলে এগুলো।
এটার দাম হচ্ছে, এগুলো প্রচুর চাহিদা, একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের।
একশো পঞ্চাশ টাকা। কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটটা দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটি মাল, এটা তো কম দামি যেটা দেখাইলাম, ঠিক আছে, আরো কম দামি অনেক কালেকশন আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি যে মালগুলো দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এগুলো দেখছেন, এগুলো রানিং প্রোডাক্ট, এগুলোর মধ্যে নিলে অনেকগুলো ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম রানিং প্রোডাক্ট এগুলো। হ্যাঁ,
এই দেখছেন ডিজাইনগুলো দাদা কি চমৎকার চমৎকার ডিজাইনগুলো, এটার মধ্যে ইনশাল্লাহ আপনারা কিন্তু সরাসরি আসলে পেয়ে যাবেন।
হুম হুম
প্রত্যেকটা মালেরই ছয় থেকে সাতটা কালার হয়, ঠিক আছে, এক একটা মডেলের।
হুম আচ্ছা, হুম
দেখছেন কত ডিজাইনগুলো, এভাবে এটার মধ্যে এই ধরনের, এগুলো খুবই চমৎকার কালেকশন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ধরনের ড্রেস। ওরে ভাই, আইটেম দেখছেন?
এই যে দেখেন, এটা আপনি যে কোনো জায়গায় খুচরা বাজারে তিনশো সাড়ে তিনশো টাকা বেচা কোনো ব্যাপার না।
হুম আচ্ছা, আপনারা কিরকম প্রাইস দিচ্ছেন এগুলো ভাই?
দেখছেন প্রোডাক্টগুলো ভাই, এগুলো শুধুমাত্র আপনাদের জন্য দিয়ে দিচ্ছি দুইশো তিরিশ টাকা, শুধুমাত্র দুইশো তিরিশ টাকা আপনাদের জন্য দিয়ে দিলাম ইনশাল্লাহ।
দুশো তিরিশ টাকা।
আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই সরাসরি এসে প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠিক আছে।
ভাই কাস্টমার যতটুকু পারেন ভাই একটু মানে কমায় রাখেন ভাই, ঠিক আছে?
দেখছেন এগুলো খুবই চমৎকার কালেকশন ইনশাল্লাহ। এগুলো আসবেন এসে দেখে শুনে আপনার পছন্দ মতো ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম ও হুম দুশো তিরিশ টাকা।
দেখছেন কোয়ালিটিগুলো দাদা, শুধুমাত্র কত দুইশো তিরিশ টাকা, অনায়াসে চোখ বন্ধ করে সাড়ে তিনশো চারশো টাকা বেচতে পারবেন। আর যদি পাইকারি বিজনেস করে থাকেন আপনি দশ টাকা লাভ করেন, কোনো সমস্যা নেই, সেল করে দেন।
আচ্ছা,
আমাদের কাছে প্রচার মানে প্রোডাক্টটা পর্যাপ্ত পরিমাণ আছে, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
তারপর যদি এই একটা প্রোডাক্ট দেখে আপনাদেরকে, চায়না প্রোডাক্টের মধ্যে দেখেন, দেখছেন কত ডিজাইনগুলো ভাই, একেবারেই ইউনিক আনকমনের ডিজাইন যেটাকে বলে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওরে ভাই কত রে ভাই আইটেম ভাই। হুম আচ্ছা, হুম দেখছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা, ঠিক আছে, একেবারেই মানে এগুলো কিন্তু এত আপনার কোয়ালিটি সম্পূর্ণের মধ্যে এত কম প্রাইসে পাচ্ছেন এগুলো।
হুম চেষ্টা করবেন এই ধরনের আইটেম নেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, কারণ আমাদের এগুলো আপনার খেয়াল রাখবেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই কারণে আমরা এত কম দিতে পারি আপনাদেরকে, কথা বুঝছেন।
হুম আচ্ছা, হুম
এই যে ধরনের ডিজাইনগুলো, ঠিক আছে, ইউনিক ইউনিক ডিজাইনগুলো,
ওকে, হুম
এগুলো হচ্ছে সব ইউনিক ইউনিক ডিজাইনগুলো, দেখছেন। এই যে ধরনের চায়না ধরনের যে কালেকশনগুলো, হ্যাঁ আনকমন আইটেম, এগুলো রেট হচ্ছে শুধুমাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে, শুধুমাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, দেখছেন আইটেম দেখেন খালি সব আনকমন আইটেম দেখেন। হুম হুম দুশো বিশ টাকা। হ্যাঁ ভাই,
এই ধরনের কালেকশনগুলো আপনারা সরাসরি আসলে পেয়ে যাবেন।
হুম
কোথায়? নেক্সট কালেকশন, এটা আপনার খেয়াল রাখতে হবে।
মার্কেটে কিন্তু আরো অনেক দোকান আছে, আপনারা ঘুরে ঘুরে আপনার যে দোকান থেকে কম মনে হয় আপনি সেই দোকান থেকে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওটার লাই কোনো সমস্যা নেই, আপনি আসবেন এসে অবশ্যই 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 দাদা।
ভিডিও এখান থেকে করতেছি এমন না আপনার এখান থেকে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? ওকে, হুম
এই যে দেখছেন খুবই চমৎকার কালেকশন এর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে চায়না স্টেপ পকেট আলা, দেখছেন, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা, চায়না প্রোডাক্ট যেটাকে বলে।
আচ্ছা, হুম হুম দুশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে দুইশো আশি, খুবই চমৎকার কালেকশন, দেখছেন এগুলা ইন আসে আপনার সাড়ে তিনশো চারশো টাকা।
আচ্ছা, হুম
এগুলা যে কোনো জায়গায় খুচরা বাজারে আপনারা সেল করতে পারবেন। দেখছেন ডিজাইনগুলো ভাই, কত চমৎকার ডিজাইন, আনকমন আনকমন ডিজাইনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুইশো আশি টাকার মধ্যে।
আচ্ছা, হুম দুশো আশি টাকার মধ্যে কত করে আইটেম হবে ভাই এগুলোর ভিতরে ভাই?
দুইশো আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে আপনার এটার মধ্যে অনেকগুলো আইটেম হবে। আপনার সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, নয় পিস করে প্রত্যেকটা মালের তিনটা কালার, নয় পিসের বান্ডিল পাইবেন ইনশাল্লাহ এক একটা মালের, ঠিক আছে।
সাইজ হবে কয়টা ভাই এগুলোর ভিতরে? আচ্ছা, হুম হুম
কালার তো আর হরহ শেষ নেই, আপনারা ইনশাল্লাহ সকল ধরনের কালার মিলাই নিতে পারবেন।
হুম
এবার দেখাবো সর্বশেষ যে কালেকশনটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে জিপার।
হুম জিপার, হ্যাঁ
বর্তমানে যে মালগুলো খুবই চাহিদা সম্পূর্ণ অনলাইন কালেকশন, যেটা অনলাইনে প্রচুর চাহিদা এই প্রোডাক্টগুলো, দেখছেন কত চমৎকার কালেকশন।
হুম আচ্ছা,
এই যে এগুলো আপনার এক একটা মালের চারটা পাঁচটা ছয়টা করে কালার থাকে, দেখছেন হ্যান্ডিক দেওয়া থাকে প্রত্যেকটা মালেরই, হ্যান্ডিক সাইজ রেশিও করা থাকে।
এগুলো কিরকম বান্ডিল থাকবে? এগুলো বান্ডিল? হুম
দেখছেন ডিজাইনটা ভাইয়া কত ইউনিক ডিজাইন আজকে নিয়ে আসছি।
ওয়াও, কি চমৎকার দেখেন।
এই যে দেখেন এই একটা ডিজাইন, দেখছেন খুবই চমৎকার কালেকশন গুলো।
হুম হুম
এই ধরনের আপনারা ইনশাল্লাহ আমাদের সরাসরি আসবেন, আসার চেষ্টা করবেন।
হুম
ঢাকা গুলিস্তান বঙ্গবাজার এই ধরনের আনকমন কালেকশন গুলো যদি নিতে হয় তাহলে নেক্সট কালেকশন অবশ্যই চলে আসবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, ওয়াও।
দেখছেন কত চমৎকার কালেকশন, এই যে জিপার মালটা দেখছেন, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আপনারা দেখতে পারতেছেন।
হুম
এই ধরনের কালেকশন গুলো ইনশাল্লাহ আপনারা সরাসরি এসে নিতে পারবেন।
তো দর্শক দেখেন, এই ধরনের আইটেম কিন্তু আসলে অনেক ধরনের স্যাম্পল থাকে, এগুলো একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, যা ধারণা দিলাম যে ভাই এখানে কি কি আছে।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন এই আরেকটা প্রোডাক্ট দেখে যেতে ভুলে গেলাম, এই যে দেখছেন চায়না প্রোডাক্ট যেটাকে বলে চায়না।
হুম চাই না, হ্যাঁ হুম
হ্যাঁ এটা হচ্ছে এই জিপারের রেটটা তো আপনাদেরকে বলি নাই, জিপার রেটটা আবার বলে দিচ্ছি একটু।
হুম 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 এগুলো কিরকম ভাই?
এই দেখছেন এই ধরনের জিপারের গুলা, ঠিক আছে। এই যে জিপার, এটা রেট হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য তিনশো বিশ টাকা।
এগুলো তিনশো বিশ টাকা, হ্যাঁ
হ্যাঁ জিপারের গুলো হচ্ছে তিনশো বিশ, ঠিক আছে।
বিশ টাকা।
যে কোনো জায়গায় আপনি রেট দাম নিয়ে বেচতে পারবেন, একটা মাল ছয়শো সাতশো টাকা বেচে খুচরা বাজারে এই প্রোডাক্টগুলো, দেখছেন এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা জিপারের প্রোডাক্ট।
হুম আচ্ছা, হুম বিশ টাকা।
এবার আসেন চায়না প্রোডাক্ট যেটাকে বলি, যেটা দেখছেন খুবই চমৎকার কালেকশন এগুলা।
হুম হুম
এগুলোর মধ্যে আরো অনেকগুলা ডিজাইন পাবেন, আমি জাস্ট আপনার চার পাঁচটা দেখাইলাম।
জাস্ট স্যাম্পল।
হ্যাঁ অসংখ্য অসংখ্য ডিজাইন পাবেন, সাইজ কালার রেশিও করা পাইবেন, ঠিক আছে।
হুম হুম এগুলো কত ভাই?
শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন কত?
কত ভাই?
শুধুমাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
এটা পেয়ে যাচ্ছেন দুইশো আশি টাকা।
আচ্ছা,
তো আপনারা আসবেন, এসে বাচ্চা থেকে শুরু করে ভ্যান থেকে দোকান থেকে এবং কি শোরুম থেকে যেই ধরনের কালেকশন লাগে আমাদের কাছে আসবেন, সকল ধরনের কালেকশন এক জায়গা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমাদের যারা আসবেন, আবার লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার, ঠিক রাস্তার পশ্চিম পাশে বরিশাল প্লাজা মার্কেট। একটা লোককে বললে দেখা দিবে, এটা দ্বিতীয় তলায় আপনার হচ্ছে নেক্সট কালেকশন দোকান বললে দেখা দিবে। আর যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে চান, কুরিয়ার কন্ডিশনে ইনশাল্লাহ যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই।